আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ সিয়াম। আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই কোরআন তিলাওয়াত প্রতিযোগিতায় আমরা কিভাবে ভালো রেজাল্ট অর্জন করতে পারি ইনশাআল্লাহ, তার জন্য কোন কোন নিয়মগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে। আজকে আমি যে নিয়মগুলো আপনাদেরকে বলে দিব, এই নিয়মগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে এই নিয়মগুলোর যদি কোনোটা যদি একটু বাদ পড়ে তাহলে একটা ছেলে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যার কারণে প্রত্যেকটি নিয়মই খুবই গুরুত্বপূর্ণ। খুব বেশি যে জটিল, খুব বেশি যে কমপ্লেক্স বিষয়টা কিন্তু ঠিক এমন না। সহজ বিষয়, খালি একটু মাথায় রেখে একটু সামনে তিলাওয়াতটাকে সাজাইতে হবে। এই চলুন শুরু করা যাক। নাম্বার 1 যে নিয়মটি আসবে সেটি হচ্ছে তিলাওয়াতের ধরনটাকে জানা। কোনো কম্পিটিশন, কোনো প্রতিযোগিতার যখন আপনারা অ্যাডভার্টাইজ দেখবেন, অ্যাড দেখবেন, তখন আগে বোঝার চেষ্টা করবেন, দেখে বোঝার চেষ্টা করবেন যে তারা কোন ধরনের তিলাওয়াতকে প্রেফার করছে, কোন ধরনের তিলাওয়াতের উপরে মূলত কম্পিটিশনটি হবে। হদরের উপরে হইতে পারে, তাহকিক তিলাওয়াতের উপরে হইতে পারে। তাহলে যদি তাহকিক তিলাওয়াতের উপরে হয়, অবশ্যই আপনাকে জানতে হবে যে তাহকিক তিলাওয়াত কীভাবে তিলাওয়াত করতে হয়, এর ধরন কীরকম, এর সিস্টেম কীরকম, তাই তো? যদি হদর হয় তাহলে জানতে হবে যে হদর কীভাবে তিলাওয়াত করতে হয়, কীভাবে এটাকে প্রেজেন্ট করতে হয়। যখন আপনি বুঝে ফেললেন যে তিলাওয়াত কোন ধরনের তিলাওয়াত, ধরা যাক আমি ধরে নিচ্ছি তাহকিক তিলাওয়াত। এখন তাহকিক তিলাওয়াতের সিস্টেম হচ্ছে ধীরে ধীরে তিলাওয়াত, একেবারে ধীরে ধীরে যাবে, স্লো মোশনে যাবে। তাহকিক তিলাওয়াতের ধরন, প্রত্যেকটি মাখরাজ, প্রত্যেকটি সিফাত এতটাই স্পষ্ট হবে একটা মানুষ শুনেই বুঝতে পারবে এটি কি মোটা হরফ নাকি চিকন হরফ, এটা কি গুন্না হয়েছে নাকি হয়নি। উস্তাদ যিনি বিচারক থাকবেন, জাজ থাকবেন, সে যেন একদম স্পষ্টভাবে বুঝতে পারেন। 2 নম্বরে যেটি আসবে সেটি হচ্ছে আইলমুত তাজউইদ। এখন আইলমুত তাজউইদের ভিতরে সিস্টেমটা হচ্ছে কোরআন শরীফকে সুন্দর করে পড়ার জন্য যে নিয়মকানুনগুলো আছে, মাখরাজ, সিফাত, মাদ, গুন্না, ওয়াকফ, ইবতিদা, যেই যেই নিয়মকানুনগুলো আছে, এই নিয়ম কানুনগুলোকে আমাদেরকে ভালোমতো শিখতে হবে। 3 নম্বরে যেটি আসবে সেটি হচ্ছে আইলমুল মাকামাত। আইলমুল মাকামাত মানে হচ্ছে আরবি সুরবিদ্যা। এখন আমি তো বলছিলাম যে আমি ধরে নিছি তাহকিক তিলাওয়াতের উপর কম্পিটিশন হবে। তাহকিক তিলাওয়াতে মাকামাত সাজানোর সিস্টেমটা হচ্ছে, যেহেতু অনেক ধরনের সুর আছে, মাকাম নাহাওয়ান্দ আছে, বায়াতি আছে, রাস্ত আছে, সিকা আছে, জেহেরকা আছে, হিজাজ আছে, কুর্দ আছে, আজম আছে, সবা আছে, রস্ত আছে, তাই না? অনেকগুলো মাকামাত আছে। তাহলে কোনটা কখন কিভাবে আমরা সাজাবো? তাহকিক তিলাওয়াতের কম্পিটিশন সিকোয়েন্স হচ্ছে মাকামুল বায়াতি ইফতিতা ওয়া ইখতিতাম, মানে বায়াতি দিয়ে তিলাওয়াতটি শুরু হবে এবং শেষ হবে বায়াতি দিয়ে। তাহকিক তিলাওয়াতের সিস্টেম। আর বায়াতি দিয়ে শুরু হইল এবং বায়াতি দিয়ে শেষ হইল, এর মধ্যবর্তী আপনি সময় পাবেন।
সেখানে আপনি যে কোনো সুর পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে লক্ষ্য রাখতে হবে অর্থের দিকে, যে অর্থটা কি নির্দেশ করছে। অর্থ যদি আনন্দের হয় তাহলে আনন্দের সুর দিয়ে পড়বেন, যেমন নাহাওয়ান্দ। অর্থ যদি দুঃখের হয়, জাহান্নামের কথা বলা হয়, সেক্ষেত্রে আপনি কান্নার সুর দিয়ে পড়বেন, যেমন সিকা, সবা, চেহারকা, তাই না? এরপরে যে জিনিসটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে সময়সীমা। তিলাওয়াতের সময়সীমা কতটুকু, আপনি কতটুকু তিলাওয়াত করার সুযোগ পাবেন। নর্মালি যেটি হয়, একটা তিলাওয়াত অ্যারাউন্ড হচ্ছে 5 মিনিট হয়, 3 থেকে 5 মিনিট। 5 মিনিটের উপরে যাওয়া ঠিক না। 5 মিনিটের ভেতরে একটা স্ট্যান্ডার্ড তিলাওয়াত রেডি করা সম্ভব, পসিবল। বায়াতি দিয়ে শুরু হবে, বায়াতি দিয়ে শেষ হবে, মাঝখানে 3-4টা মাকামাত দেওয়া যায়। ঠিক আছে, 3-4টা বেশি হয়ে গেল, 2 থেকে 3টা মাকামাত দেওয়া পসিবল। সময়সীমাটা কেন গুরুত্বপূর্ণ? কারণ প্রত্যেকটা প্রতিযোগিতার একটা টাইম থাকে, ডিউরেশন থাকে। তো ওই ডিউরেশন অনুযায়ী তাকে সময় ভাগ করে নিতে হয়। প্রতিযোগী কিন্তু শুধু আপনি একা না, অনেকে আছে। তার মানে কি, যদি আধা ঘন্টার হয় তাহলে 5 মিনিট করে কয়টা হয়? 5 6 30, 6 জন পড়তে পারবে আধা ঘন্টার ভিতরে। তো যার কারণে যদি 5 মিনিট অ্যারাউন্ড তেলাওয়াত রাখেন তাহলে সবচেয়ে বেশি বেটার। আপনি তেলাওয়াত সাজাবেন 5 মিনিটের উপরে যাতে না যায়। বাছাই পর্বের ক্ষেত্রে 3 থেকে 4 মিনিট, এর বেশি না। যত শর্ট করা যায় তেলাওয়াত, শর্ট করে তেলাওয়াতের মধ্যে আপনি বায়াতি দিবেন, শুরু করবেন বায়াতি দিয়ে, তারপর হচ্ছে তেলাওয়াত বিভিন্ন ধরনের মাকামাত থাকবে, তারপরে নেক্সট শেষ হয়ে যাবে, বাস হয়ে গেল। এরপরে স্কেল জানাটা, স্কেল কি কি থাকে? লো স্কেল, মিড স্কেল আর হচ্ছে হাই স্কেল। তিলাওয়াতের মধ্যে সর্বোত্তম হচ্ছে লো স্কেল থাকবে, মিড স্কেল থাকবে এবং হাই স্কেল থাকবে। তারপরে আবার লো স্কেল দিয়ে তিলাওয়াতটি শেষ হয়ে যাবে। আমি সুরের সিকোয়েন্সটা আগেই বলে দিয়েছি, মাকামুল বায়াতি দিয়ে শুরু হবে এবং মাকামুল বায়াতি দিয়ে শেষ হবে। এর মাঝখানে আপনি যত ধরনের সুর দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই যে হাই স্কেলের কথা বললাম, লো স্কেল, মিড স্কেল, তারপর হচ্ছে হাই স্কেল। তো এই স্কেলগুলোকে অ্যারাবিক ভাষায় বলে করার, জবাব, জবাবুল জবাব, করার, জবাব, জবাবুল জবাব। এরপরে যেটি আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আয়াত নির্বাচন। সুন্দর সুন্দর জায়গা থেকে আয়াত নির্বাচন করবেন। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এখান থেকে একটা সুন্দর কিরাত আছে। এরপরে হচ্ছে ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, সূরা ইনফিতার, সূরাতুল মুতাফফিফিন। সুন্দর সুন্দর জায়গা আছে, এসব জায়গাগুলোতে তিলাওয়াত আপনি রেডি করবেন। তবে আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে যে স্পেসিফিকভাবে কোনো সূরা নির্দেশ করে দেওয়া আছে কিনা, সিলেক্টিভ কিছু সূরা আছে কিনা। যেমন দেখা যায় ইসলামিক ফাউন্ডেশনের যেসব কম্পিটিশনগুলো হয়ে থাকে, তো এইসব কম্পিটিশনের ক্ষেত্রে সূরা নির্দেশ করে দেয়, সিলেক্ট করে দেয়। সূরা ফালাক হইতে পারে, সূরা নাস হইতে পারে। কিন্তু নর্মালি ন্যাশনাল যে ইয়াগুলো রিয়েলিটি শোগুলো হয়ে থাকে টিভিতে, যেমন সাউতুল কোরআন, তারপরে আরও বিআরবি, আরও ইয়ে আছে ইসলামিক অলিম্পিয়াড, আমার আসলে খেয়াল পড়ছে না, অনেক টিভি শো আছে, অনেক রিয়েলিটি শো আছে কোরআন কম্পিটিশনের, তো সেগুলোতে নর্মালি র্যান্ডমলি তেলাওয়াত করতে পারেন। স্পেসিফিকভাবে আপনার বাছাই পর্বে কোনো তেলাওয়াত করতে হয় না স্পেসিফিকভাবে। টিভি রাউন্ডে যাওয়ার পরে গিয়ে হয়তোবা তারা আপনাকে সিলেক্ট করে দেয় তিলাওয়াত, যে এখান থেকে আপনাকে এতটুকু তিলাওয়াত করতে হবে তাহকিকে। এরপরে যেটি আসবে সেটি হচ্ছে পোশাক এবং আচরণ, ম্যানার। আপনি কিভাবে কথা বলতেছেন, নিজেকে, নিজের কথাকে কিভাবে প্রেজেন্ট করতেছেন, বিচারকের সাথে কিভাবে কমিউনিকেট করতেছেন, সেটা অনেক বড় একটা ফ্যাক্টর। আপনি দেখা গেল যে আপনাকে বিচারক জিজ্ঞেস করেছেন তুমি কেমন আছো, তারপর আমি ভালো আছি, তাহলে কি হইলো? কন্ট্যাক্টটা কি থাকলো? তাহলে বিচারকের সাথে মানে কম্পিটিটরের কি কোনো কন্ট্যাক্ট থাকলো? থাকলো না। অডিয়েন্স আপনার সাথে কানেক্ট করতে পারবে না। যার কারণে খুব সুন্দর করে হাসি দিয়ে খুব সুন্দর করে কথা বলবেন বিচারকের সাথে, একদম ফুল কনফিডেন্টের সাথে। আর কনফিডেন্ট যাদের লো তারা কম্পিটিশন করতে পারবে না। কনফিডেন্ট লো রাখা যাবে না, আত্মবিশ্বাস হাই রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো ইনশাল্লাহ, একবার না হলে কি হয়েছে, আবার হবে, আমি আবার চেষ্টা করব, কিন্তু হাল ছাড়া যাবে না, আত্মবিশ্বাস রাখতে হবে বেশি। তো আজকে যে নিয়মগুলো বলে দিলাম, আমি আশা করব আপনারা এই নিয়ম অনুযায়ী তিলাওয়াতকে সুন্দর করে সাজাবেন, সাজিয়ে ভালো রেজাল্ট করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জাযা খায়ের দান করুক এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।